কোটা সংস্কারের দাবিতে রাজপথে অবস্থান ও আন্দোলন করছে সাধারণ ছাত্রছাত্রীরা। পুরো দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে এ আন্দোলন। এ আন্দোলন ঘিরে উত্তাল হচ্ছে দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে। তাই এ পরিস্থিতিতে নির্বাক না থেকে মুখ খুলেছেন শোবিজ তারকারাও। তারকারাও তাদের মতামত জানিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। চলুন দেখি এই কোটা আন্দোলন নিয়ে কোন তারকা তার ফেসবুকে কি লিখেছেন। আলোচিত ও সমালোচিত ইউটিউবার সালমান মুক্তাদির তার ব্যক্তিগত ফেসবুকে জানিয়েছেন, যারা আক্রান্ত হয়ে হলে ঢুকতে পারছে না তিনি তাদের খেয়াল রাখতে চান। তাছাড়া কারো থাকার জায়গা বা চিকিৎসার প্রয়োজন হলেও তিনি পাশে দাঁড়াতে চান। এজন্য তার সাথে যোগাযোগ করতেও বলেছেন উনি। আরেক কন্টেন্ট ক্রিয়েটর রাফসান দা ছোট ভাই তার পেজে লেখেন, ক্যাম্পাস হচ্ছে শিক্ষার্থীদের জন্য নিরাপদ স্থান, আর আমাদেরটা পরিণত হয়েছে যুদ্ধের ময়দানে। তিনি আরও বলেন, এটি এখনই বন্ধ হওয়া উচিত। এদিকে কোটার বিপক্ষে নিজের অবস্থান পরিষ্কার করে নিজের ভেরিফাইড ফেসবুকে লিখেছেন আয়মান সাদিক। তার জন্য অবশ্য তিনি 10 মিনিট স্কুলের জন্য পাওয়া 5 কোটি টাকার বিনিয়োগও হারিয়েছেন। তিনি তার ব্যক্তিগত ফেসবুকে লিখেছেন, রক্তাক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়, আমার ক্যাম্পাসে রক্ত কেন, প্রতিবাদ জানাই। মহানগর খ্যাত পরিচালক আশফাক নিপুণ ফেসবুকে লিখেছেন, ছাত্রদের পাশে দাঁড়ান। আবার অন্য একটি পোস্টেও তিনি লিখেছেন, যতদিন বেঁচে আছেন মেরুদণ্ড নিয়ে বাঁচুন, শহীদ আবু সাঈদ, যতদিন বেঁচে আছি মেরুদণ্ড নিয়ে বাঁচি। আবার তরুণ সঙ্গীত শিল্পী তাশরিফ খানও তার ফেসবুকে এটা নিয়ে লিখেছেন। তিনি লিখেছেন, ছাত্ররা সম্পূর্ণ যৌক্তিকভাবে তাদের মেধার মূল্যায়ন চায়। এই মূল্যায়ন চাওয়াটা যদি না দেওয়া হয় তাহলে এর চেয়ে দুর্ভাগা আর কিছুই হতে পারে না। চিত্রনায়িকা শবনম বুবলি তার ফেসবুকে রক্তাক্ত একটি ছবি দিয়ে লিখেছেন, শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? এদিকে অভিনেতা সিয়াম আহমেদও একই ছবি পোস্ট করে তার ক্যাপশনে লিখেছেন, আমার ক্যাম্পাস রক্তাক্ত কেন? শিক্ষার্থীদের রক্ত ঝরবে কেন? আলোচিত নায়িকা পরীমনি তার ফেসবুকে এক আহত ছাত্রীর ছবির ক্যাপশনে লিখেছেন, নারীর প্রতি সহিংসতায় আপনার জবান বন্ধ থাকলে আপনি মুনাফিক। আবার চিত্রনায়িকা ও ডাক্তার মিষ্টি জান্নাত লিখেছেন, আমার নানা দাদা মুক্তিযোদ্ধা, আমার কোটা লাগে না, কিন্তু কোটা থাকলে সমস্যা কি? তার জন্য এত মারামারি কেন? এদিকে অভিনয় শিল্পী নিলয় আলমগীর আজকের ছাত্রছাত্রীরা আগামী দিনের ভবিষ্যৎ উল্লেখ করে বলেন, এত ছাত্রছাত্রী ভুল দাবি করতে পারে না। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হয়েই বলছি, দয়া করে কোটা সংস্কার করে দিন। তিনি প্রধানমন্ত্রীকে আরও বলেন, পুরো জাতি আপনার সিদ্ধান্তের অপেক্ষায় আছে। এছাড়াও ছাত্রছাত্রীদের পক্ষে বিপক্ষে অবস্থান নিয়ে অনেকেই তাদের মতামত প্রকাশ করেছেন। ভিডিওটি লাইক এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।